আচ্ছা, বাংলা সিনেমার ইতিমধ্যে সবথেকে সেরা ট্রেলার হিসাবে গণ্য হচ্ছে এই খাদানের teaser এখনও পর্যন্ত। এর আগে বাংলাদেশে একটা সিনেমা ছিল তুফান, শাকিব খান অভিনীত, সেই সিনেমার teaser সেই সময় বেস্ট teaser ছিল। মুভিটা দেখার পরে যার যা মতামত সেটা আলাদা ব্যাপার, কারোর ভালো লাগতে পারে নাও লাগতে পারে, বাট teaser হিসেবে যখন আমরা দেখেছিলাম তুফানের teaser, যথেষ্ট ভালো লেগেছিল, ভালো অ্যাপিল করেছিল মানুষের মধ্যে, একটা হাইপ তৈরি করেছিল, বিশাল লেভেলের হাইপ তৈরি করেছিল। আর মুভিটা এখন ইতিহাস হয়ে গেছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির। যদি ওদের ইতিহাসের নিরিখে দেখা যায়, মুভিটা অল টাইম একটা ব্লকবাস্টার মুভি হয়ে গেছে, হিন্দিতেও রিলিজ করছে। তো এখন প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন তুলছেন মানুষ যে খাদানের teaser এগিয়ে রয়েছে নাকি তুফানের teaser এগিয়ে রয়েছে। আবারও বলছি, তুফান মুভিটার সাথে এখানে কোনো কথা হচ্ছে না। তুফান মুভিটা আপনার ভালো লাগতে পারে নাও লাগতে পারে, বাট teaser যখন আমরা দেখেছিলাম বিজিএম থেকে শুরু করে যে অ্যাপ্রোচটা ছিল, লুক অ্যান্ড ফিল যেটা ছিল, যথেষ্ট ভালো ছিল বাংলা সিনেমা হিসাবে, আর বিশেষ করে বাংলাদেশের সিনেমা হিসাবে। তো সেই সময় আমরাও বলেছি, প্রশংসা করেছি, অনেকে প্রশংসা করেছে, আবার অনেকের ভালো লাগেনি। তো মুভিটার ব্যাপারে আমি যাচ্ছি না, teaser হিসাবে বলছি তুফান সেই সময় সেরা একটা teaser ছিল, অনেকের কাছে এখনও সেরা teaser রয়েছে। আর এইটা নিয়েই হচ্ছে প্রশ্ন। দেখুন, ফেসবুকে তো জোরদার লেগে গেছে একটা যুদ্ধ যে তুফান না khadaan, কার teaser এগিয়ে, এটা নিয়ে বেশ অনেক কমেন্ট বা নানা রকম মতবাদ আমরা দেখছি। সেখানে দেখছি কিছু কিছু লোক জোর করে কোনো একটা মুভিকে বা মুভির টিজারটাকে ভালো বলছে, মানে সে জানে যে এটা থেকে ওটা বেটার, বাট তাও জোর করে সেটা চাপিয়ে দিচ্ছে, একটা জেতার একটা চেষ্টা। বাট এটা দিয়ে অ্যাকচুয়াল কোনো মেজারমেন্ট হয় না, যেটা ঠিক সেটাকে ঠিক বলতে হবে, যেটা ভুল সেটাকে ভুল বলতে হবে। তো সেই বেসিসে আজকে আমি কথা বলবো। একদম সত্যি কথা বলছি, অনেস্টলি বলছি, তুফানের teaser তখনও পর্যন্ত বেস্ট teaser ছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যতক্ষণ না পর্যন্ত খাদানের teaser আমরা দেখেছি। খাদানের teaser প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে উঠতে দেবে না, গুজবাম আসবে। আর বিজিএম, সিনেমাটোগ্রাফি, গ্রেডিং আর যে সমস্ত সিন ডিজাইন করা হয়েছে, শটগুলো ডিজাইন করা হয়েছে, যা যে কনসেপ্টের উপর মুভিটা বানানো হচ্ছে, আর যেভাবে অ্যাকচুয়ালি টিজারের কথা বলছি, আমি মুভির কথা যাচ্ছি না, টিজারটাকে যেভাবে কাটা হয়েছে, যেভাবে বিজিএম থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের ওই কয়েক মিনিটে দেখিয়ে দিয়েছে। খাদানের টিজারটা যখন থেকে শুরু হচ্ছে, একদম ফার্স্ট শট থেকে বাড়াই ভিউ, তারপরে লাস্ট শট পর্যন্ত, মানে আপনি চোখ সরাতে পারবেন না। এটা দেবের যারা হেটার রয়েছে তারাও এটা স্বীকার করতে বাধ্য হবে। এবার খাদানের টিজারটা শুধুমাত্র লুক অ্যান্ড ফিল না, বিজিএম, সিনেমাটোগ্রাফি আর যে ডিজাইন করা হয়েছে, যে জায়গায় শুটিং করে, রিয়েল লোকেশান, মানে একদম অরিজিনাল একটা ভাইবস আসছে। আমি যেটা প্রথমে বললাম, দেখে আপনি ছেড়ে উঠে যেতে পারবেন না। আর এটা সাত আট কোটি টাকায় বানানো একটা বাংলা সিনেমা teaser, মুভিটা তো সাত আট কোটি টাকার, মানে টিজারটা সাত আট কোটি টাকায় নয়, মুভিটা এই টাকায় বানানো হচ্ছে আর তার teaser এই ধরনের একটা ভাইবস দিচ্ছে, এটা এক কথায় অসাধারণ। এর থেকে ভালো teaser আর হতে পারে না, আমি দেখিনি অন্তত। তাই বলছি তুফান তখনও পর্যন্ত বেস্ট ছিল যখনও পর্যন্ত খাদানের teaser আসেনি। তুফান সেই সময় আমিও প্রশংসা করেছি, teaser অন্যরকম মানে একটা ভাইবস দিয়েছিল, তাদের B G M, cinematography, look and feel, তারপর র্যাপিংগুলো অসাধারণ ছিল, অসাধারণ ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু khadaan তুফানকে ছাপিয়ে গেছে। বর্তমানে khadaan আর তুফানের teaser আপনারা যদি নিজেরা চালিয়ে দেখেন, TOOFAN হয়তো আপনি এখনও পর্যন্ত পাঁচবার দেখবেন ম্যাক্সিমাম বা দশবার দেখবেন, কিন্তু khadaan কুড়িবার দেখলেও আপনার মন ভরবে না। এটা যারা দেবের হেটার্স রয়েছে তারাও পর্যন্ত এটা এক বাক্যে স্বীকার করে নেবে। বাংলা সিনেমায় এখনও পর্যন্ত, এর আগে আর একটা ভালো teaser দেখেছিলাম, সেটা অস্বীকার আমি করবো না, জিতের রাবণের, মানে অসাধারণ teaser ছিল। তাছাড়া চেঙ্গিজও টিজারও খারাপ লাগেনি, আরও অনেক মুভি আছে। কিন্তু যদি আমি TOOFAN আর খাদানের এখানে কম্পারিজন করি তাহলে khadaan অনেকটা এগিয়ে গেছে। এইটা যদি কেউ জোর করে, দেখলাম আমি যেটা ফেসবুকে জোর করে একটা চাপিয়ে দেওয়া হচ্ছে যে না TOOFAN বেস্ট, TOOFAN এত টাকা কামিয়েছে, ইন্ডাস্ট্রি হিট, বাইরে চলছে। তারপরে এখনো পর্যন্ত ভিউ নিয়ে যে কথাটা হচ্ছে যে খাদানের ভিউ কত হয়েছে, দেখ তুফানের কত ভিউ হয়েছে। দেখুন একটা কথা বলি, বাংলাদেশের অনলি ওয়ান ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে বাংলা, আর তাদের অনলি ওয়ান সুপারস্টার বা মেগাস্টার শাকিব খান, তাকে নিয়ে আলাদা লেভেলের একটা ক্রেজ আছে। আর বাংলাদেশি ফ্যানরা এমনি শাকিব খানকে মাথায় তুলে সবসময় রাখে, এটা অস্বীকার করার জায়গা নেই। তো সেই হিসাবে একটা পুরো দেশের তিনি নায়ক, প্রেজেন্ট করছে দেশকে, তার ফ্যান ফলোয়িং ভিউ যথেষ্ট হাই লেভেলের হবে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমাদের পশ্চিমবাংলার যে বাংলা সিনেমা, রিজিওনাল সিনেমা, এখানে আট সাড়ে আট কোটি ন কোটি বাঙালি, তার মধ্যে সবাই বাংলা সিনেমা দেখে না। সেখান থেকে দাঁড়িয়ে এই লেভেলের কাজ করছে, এত টাকা ঢালছে, সেটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির অবিচ্ছিন্ন অংশ হিসাবে আমাদের ভালো লাগছে। আমাদের এখানকার যারা ক্রিটিক বা রিভিউয়ার বা পত্রপত্রিকা এটা নিয়ে লেখালেখি করছে সেটা না, ন্যাশনালি এই জিনিসটা নিয়ে লেখালেখি হচ্ছে, রিভিউয়াররা রিভিউ দিচ্ছে, পজিটিভ রিভিউ দিচ্ছে। তাদের রিভিউগুলো দেখার পরে আমরা এটুকু বলতে বাধ্য হচ্ছি বা আনন্দ বোধ করছি যে না, বাংলায় এ ধরনের একটা মুভি তৈরি হচ্ছে। দেখুন TOOFAN তুফানের মতো করে বেস্ট, বাংলাদেশের সিনেমার একটা অন্য চেহারা তৈরি করে দিয়েছে, অন্য একটা পরিচিতি এনে দিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। ইন্ডিয়াতে চলেনি, আমাদের এখানে এই জিনিসটা চলেনি, তার অনেক কারণ রয়েছে, সেগুলো আগের ভিডিওতে ডিসকাস করেছি, নানান যারা ক্রিটিক সমালোচক রয়েছে তারাও ডিসকাস করেছে, সেটা অন্য প্রসঙ্গ। আর টিজারটাও ভালো হয়েছিল, সেটাও আমি এক বাক্যে স্বীকার করি। মুভিটা আমার অতটা ভালো লাগেনি যতটুকু আশা করেছিলাম, সেটা আমার ব্যক্তিগত একটা মতামত, বা অনেকের এরকম মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, আবার অনেকের খুব ভালো লেগেছে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু যদি টিজারের কথা বলতে হয়, সেই সময় বানানো একটা ভালো teaser, কিন্তু যখন এই খাদানের teaser release করে গেছে, এর থেকে ভালো teaser আমি এখনো পর্যন্ত ব্যক্তিগতভাবে বাংলা সিনেমায় দেখিনি। এবার অন্য ধারার অন্য ধরনের মুভি teaser best teaser আছে, আমি সেটাকে বলছি না, বাট মেন স্ট্রিম অ্যাকশন সিনেমার জন্যে এ ধরনের teaser আমি দেখিনি, মানে এতটা ভালো লেভেলের, এতটা হাই লেভেলের আর এই বাজেটের মধ্যে। একটা teaser শুধু দেখেই ভালো লাগলে ভালো বললে তো চলবে না, তার মধ্যে তার বিজিএম, কোথা থেকে কীভাবে সিন কেটেছে, কোন সিনগুলো রেখেছে, ইম্পর্টেন্সি কী রয়েছে, সিন ডিজাইন কেমন, শর্ট কেমন, গ্রেডিং কেমন, ডায়লগ কেমন, সমস্ত কিছু দিক দিয়ে khadaan অনেকটাই এগিয়ে তুফানের থেকে। এবার এটা হয়তো জোর করে অনেকেই যেরকম বললাম বলতে পারেন যে না TOOFAN অনেক এগিয়ে, ভিউ দেখুন, এ দেখুন, তাই দেখুন, সেটা আমি এই হিসাবে যাচ্ছি না।
আপনাদের দেশের হিরো, বাংলাদেশের হিরো, যদি বাংলাদেশ থেকে কেউ দেখে থাকেন তারা বুঝবেন পুরো একটা দেশকে আঠারো কোটি আঠেরো কোটি উনিশ কোটি মানুষকে রিপ্রেজেন্ট করছে। তার ফ্যান ফ্যান ফলোয়িংয়ের সঙ্গে দেবের ফ্যান ফলোয়িং বা আমাদের এখানকার হিরোদের ফ্যান ফলোয়িং হিসাব করলে চলবে না, ভিউ হিসাব করলে চলবে না, বাট কোয়ালিটি, যদি কোয়ালিটি মেজার করতে হয় তাহলে khadaan অনেক এগিয়ে রয়েছে। তো সেই হিসেবে বলতে গেলে khadaan আমার চোখে সেরা টিজার এখনো পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। সোশ্যাল মিডিয়াতে একটা ঠান্ডা লড়াই চলছে, সাকিব খানকে কেউ এগিয়ে রাখছে, কেউ দেবকে এগিয়ে রাখছে, দেবের ফ্যানরা দেবকে হাইপ দিচ্ছে, সাকিব খানের ফ্যানরা সাকিব খানকে হাইপ দিচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি দুটো টিজার দেখলাম, দেখেছি অলরেডি আগে, আবারও দেখলাম। দেখার পরে আমার যেটা ব্যক্তিগত মতামত, যেটা আমার লেগেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।